সবাইকে স্বাগতম। আজকে আমরা ১৩ নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। ১৩ নং প্রশ্নের আলোচ্য বিষয় নিম্নোক্ত রেখাসমূহ এক্স অক্ষকে ও ওয়াই অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে নির্ণয় করো, তারপর রেখাসমূহ এঁকে দেখাও। তো আমরা শুরুতেই ক নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। সরলরেখাটির সমীকরণ আছে 3x - 3। আমরা জানি কোনো সরলরেখা এক্স অক্ষকে যদি কোনো বিন্দুতে ছেদ করে তাহলে ওই বিন্দুর কোটি অর্থাৎ ওয়াই এর মানটা 0। তাহলে আমরা লিখব রেখাটি এক্স অক্ষকে কোনো বিন্দুতে ছেদ করলে তার কোটি অর্থাৎ y equal 0। তাহলে আমরা পাই 3x - 3 equal 0 বা 3x is equal 3 বা x is equal 3/3, অর্থাৎ x এর মান আমরা পাব 1। আবার রেখাটি y অক্ষকে ছেদ করলে ভুজ অর্থাৎ x equal 0, তাহলে আমরা পাই y is equal 3 into 0 minus 3 বা y is equal minus 3, অর্থাৎ প্রদত্ত রেখাটি x অক্ষকে আমরা পেয়েছিলাম x এর মান 1 অর্থাৎ 1 0 বিন্দুতে এবং ওয়াই অক্ষকে 0 -3 বিন্দুতে ছেদ করে, -3 বিন্দুতে ছেদ করে। মনে করি বিন্দু দুইটি এ অফ 1 0 এবং বি অফ 0 -3। এখন আমরা কি করব, এই যে এ এবং বি বিন্দু দুইটি পেলাম, যেখানে সরলরেখাটি এক্স অক্ষকে এ বিন্দুতে এবং ওয়াই অক্ষকে বি বিন্দুতে ছেদ করেছে। আমরা এখন কি করব, এই রেখাটি এঁকে দেখব গ্রাফ পেপারে। তাহলে চলো আমরা একটি ছক কাগজ নেই বা গ্রাফ পেপার নেই, সেখানে একটি অঙ্কন করে দেখি। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমি একটা গ্রাফ পেপারে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ এঁকে নিয়েছি। এবার কি করব, ওই বিন্দু দুইটা, অর্থাৎ একটা বিন্দু ছিল আমাদের, একটি বিন্দু ছিল 1 0 এবং অপর বিন্দুটি ছিল 0 -3। তাহলে দেখো আমরা যখন 1 0 বিন্দুটি বসাবো তখন কি করব, এক্স অক্ষের আমরা এক্ষেত্রে ক্ষুদ্রতম বর্গের 5 ঘর, 5 বর্গ ঘর সমান 1 একক নিয়ে কি করব, বিন্দু দুইটি বসাবো। তাহলে এ বিন্দুর জন্য 1 0 1-এর জন্য আমরা পাবো এই যে দেখো, আমরা এই যে এই বিন্দুটি 5 ঘর পরে যে বিন্দুটা দেখছি, 5 ঘর পরে ঠিক 1 0 এই বিন্দুটা, এটা হলো এ বিন্দু যার স্থানাঙ্ক 1 0, এবং বি বিন্দু যেটা সেটা হলো 0 -3। তো 0 -3 হলে আমরা নিচের দিকে আসতে হবে, নিচের দিকে 15 ঘর এসে পাবো 0 -3 বিন্দুটি, অর্থাৎ এই যে বিন্দুটি পেলাম। এখন আমরা কি করব, এই বিন্দু দুইটি একটি সরলরেখা দ্বারা যুক্ত করব। এটা ছিল 0 -3 বিন্দু। তাহলে দেখো আমরা কিভাবে একটি সরলরেখা দ্বারা এটাকে যুক্ত করছি। এই যে বিন্দু দুটি যোগ করছি দেখো, উভয় দিকে বর্ধিত করে দেখিয়ে দিলাম। তাহলে আমাদের প্রশ্নটি ছিল এই y is equal, অর্থাৎ এইটা y is equal 3x minus 3, এই রেখাটি এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করেছে এবং ওয়াই অক্ষকে কোন বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দু দুটোর স্থানাঙ্ক নির্ণয় করা এবং রেখাটি এঁকে দেখানো। তাহলে দেখো আমরা এই রেখাটি এক্স অক্ষকে 1 0 বিন্দুতে এবং ওয়াই অক্ষকে 0 3 0 -3 বিন্দুতে ছেদ করেছিল এবং এটা গ্রাফ পেপারে বসিয়ে আমরা সরলরেখাটি অঙ্কন করেছি। তাহলে আমরা একটি সরলরেখা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে তা নির্ণয় করতে পারছি এবং এটার যে সরলরেখা এঁকে দেখানো এটাও আমরা নির্ণয় করতে পেরেছি।